Chiedere la protezione internazionale in Italia. ইতালিতে আন্তর্জাতিক সুরক্ষা চাওয়া। কীভাবে আমরা ইতালিতে আন্তর্জাতিক সুরক্ষা বা আজিলো অ্যাসাইলাম আবেদন করলে সফল হতে পারব, আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়ে একটি কথোপকথন দেখব, ইতালিয়ান এবং বাংলা ট্রান্সলেশন সহ। যে শব্দগুলো আমাদের এই ভিডিওতে বেশি ব্যবহারযোগ্য বা যে শব্দগুলোর অর্থ আমাদের জানা দরকার সেগুলো হচ্ছে কোয়েস্তুরা, পুলিশ সদর দপ্তর বা আমরা বাংলা যেটাকে থানা বলি, প্রোতেজিওনে ইন্টারন্যাশনালে, আন্তর্জাতিক সুরক্ষা বা আন্তর্জাতিক নিরাপত্তা, ডকুমেন্টো d'identità, পরিচয়পত্র। পরিচয়পত্র হচ্ছে যে ডকুমেন্টগুলো আপনার পরিচয় বহন করে, আপনার ছবি সহ যে ডকুমেন্টগুলো, যেমন পাসপোর্ট, আপনার আইডি কার্ড, পাসাপোর্তো, পাসপোর্ট, ফটো সেগনালামেন্টো, আঙ্গুলের ছাপ ও ছবি। আপনি যখন আন্তর্জাতিক নিরাপত্তার জন্য আবেদন করতে যাবেন তখন থানাতে আপনার প্রত্যেকটা আঙ্গুলের ছাপ নিবে এবং আপনার ছবি নিবে, সেইটাকে ইতালিয়ান ভাষায় বলে ফটো সেগনালামেন্টো। কমিশনে, কমিশন, আভোকাতো, আইনজীবী, উকিল, centro di accoglienza, আশ্রয় কেন্দ্র। Buongiorno, posso entrare? শুভ সকাল, আমি কি প্রবেশ করতে পারি? Buongiorno, certo, prego, come posso aiutarti? শুভ সকাল, অবশ্যই আসুন, তোমাকে কীভাবে সাহায্য করতে পারি? Sono arrivato in Italia da una settimana. আমি এক সপ্তাহ ধরে ইতালিতে এসেছি। Voglio chiedere la protezione internazionale. আমি আন্তর্জাতিক নিরাপত্তার আবেদন করতে চাই। Va bene, hai già fatto la domanda in questura? ঠিক আছে, আপনি কি ইতিমধ্যে থানাতে আবেদন করেছেন? No, non so come si fa. না, কীভাবে এটি করতে হয় আমি জানি না। Non ti preoccupare, ti spiego tutto. তুমি ঘাবড়াইও না বা ভয় পেও না, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। Hai un documento d'identità? তোমার কোনো একটি পরিচয়পত্র আছে? Ho solo il passaporto. আমার শুধু পাসপোর্ট আছে। Va bene, è sufficiente per iniziare. ঠিক আছে, শুরু করার জন্য এটাই যথেষ্ট। Prima di tutto devi andare in questura. সর্বপ্রথম তোমাকে থানায় যেতে হবে। Posso andare senza appuntamento? আমি কি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যেতে পারব? Dipende dalla città. Ti consiglio di andare presto la mattina. এটা শহরের উপর নির্ভর করে, তোমাকে উপদেশ দেই খুব সকালে যাওয়ার। Devo portare qualcosa con me? আমার সাথে কিছু নিয়ে যেতে হবে? Sì, il passaporto se ce l'hai il documento d'ingresso in Italia. হ্যাঁ, পাসপোর্ট এবং যদি থাকে ইতালিতে আসার ডকুমেন্ট।
Va bene. E cosa succede alla questura? ঠিক আছে, থানাতে কি হবে? Ti faranno delle domande personali. তোমাকে তারা ব্যক্তিগত প্রশ্ন করবে। Ti chiederanno perché hai lasciato il tuo paese. তারা তোমাকে জিজ্ঞাসা করবে কেন তুমি নিজের দেশ ছেড়ে এসেছো বা দেশ ছেড়েছো। Poi ti daranno un documento chiamato verbale di fotosegnalamento. তারা আপনাকে verbale di fotosegnalamento নামের একটি ডকুমেন্ট দিবে। È il primo passo per la domanda. এটি হচ্ছে আবেদনের প্রথম ধাপ। Mi fanno le foto e le impronte. তারা কি আমার ছবি তুলবে এবং ফিঙ্গারপ্রিন্ট নিবে? Sì, ti prendono le impronte digitali e ti fanno una foto. হ্যাঁ, তারা আপনার ফিঙ্গারপ্রিন্ট নিবে এবং ছবি তুলবে। E dopo? এবং তারপর? Riceverai un foglio con la data per un'intervista alla commissione. কমিশনের ইন্টারভিউ এর তারিখ সহ একটি ডকুমেন্টস পাবে। Cosa è la commissione? কমিশন কি? È un gruppo di persone che ascolta la tua storia e decide se hai diritto alla protezione. একদল লোক যারা তোমার কাহিনী শুনবে এবং সিদ্ধান্ত নিবে যে তোমার নিরাপত্তার অধিকার আছে কিনা। E mentre aspetto l'intervista posso lavorare? Interview এর জন্য অপেক্ষা যখন করব আমি কি কাজ করতে পারবো? Puoi lavorare dopo 60 giorni dalla domanda se hai il permesso. আবেদন করার 60 দিন পর কাজ করতে পারবে যদি তোমার অনুমতিপত্র থাকে। Dove posso dormire? Non ho una casa. আমি কোথায় ঘুমাইতে পারবো? আমার কোনো বাড়ি নাই। Possiamo aiutarti a trovare un posto in un centro di accoglienza. একটি আশ্রয় কেন্দ্রে তোমার জন্য আমরা একটি জায়গা খুঁজতে পারি। Devo pagare qualcosa? কোনো টাকা দিতে হবে? No, la domanda di protezione è gratuita. না, নিরাপত্তার আবেদনটি বিনামূল্যে। Serve un avvocato? একজন উকিলের প্রয়োজন হবে? Non è obbligatorio, ma puoi avere assistenza legale gratuita. বাধ্যতামূলক না, কিন্তু বিনামূল্যে আইনগত সহযোগিতা পেতে পারো। C'è qualcuno che può accompagnarmi in questura? কেউ কি আছে যে আমার সাথে থানাতে যেতে পারবে? Sì, possiamo aiutarti. Ti accompagniamo noi. হ্যাঁ, আমরা তোমাকে সহযোগিতা করতে পারবো, তোমার সাথে আমরা যাব।
Grazie per l'aiuto. উপকারের জন্য ধন্যবাদ। Di nulla, siamo qui per aiutarti. কিছুই না, আমরা আপনাকে সাহায্য করার জন্য এখানে আছি। Devo tornare qui dopo la questura? থানার পরে কি এখানে ফিরে আসতে হবে? Sì, vieni a trovarci per ogni dubbio o problema. হ্যাঁ, যে কোনো দোটানা বা যেটা সংকোচ, কোনো কিছু বুঝতে পারে নাই বা সমস্যার জন্য আমাদের খুঁজে আসতে পারো। এখন আমরা দেখব কিছু প্রশ্ন এই স্লাইডের উপর ভিত্তি করে, এই ভিডিওর উপর ভিত্তি করে। চেষ্টা করবেন উত্তর দেওয়ার জন্য, তাতে করে আপনাদের ইতালিয়ান প্র্যাকটিসটাও হয়ে যাবে। Cosa serve per andare in questura? Quando può lavorare la persona? Chi decide se la persona ha diritto alla protezione internazionale? মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আগামী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।